শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে দাঁড়িয়েছেন, শাহাদাতের ক্ষুদ্র ভাবনা, অসম্ভব সম্ভব, ক্ষমতা নয় দায়িত্ব, মিথ্যা কথা বলবো না, দুর্নীতি করব না। আমরা দেখতে পাচ্ছি কিছু তরুণ যুবক তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছে তাদের ক্ষুদ্র ভাবনা নিয়ে, এবং এই ক্ষুদ্র ভাবনা নিয়ে তারা যেহেতু নতুন সরকার এবং এই সরকারের প্রধান উপদেষ্টা হলো নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব, এবং ওনারই জানান দেওয়ার জন্যই এই কিছু তরুণেরা এই ভাবনা নিয়ে এসেছে। আপনি যে এই নতুন ভাবনা নিয়ে আসলেন, কি জন্য আপনার এই ভাবনা মনে হলো এবং কি কারণে আপনি এটা নিয়ে আসলেন? এখন তো যেহেতু নতুন সরকার, এই সরকারের আমলের যে ভাবনাগুলো, এই ভাবনা আপনি জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন, কিছু আমরা দেখতে পাচ্ছি তরুণ যুবকদের নিয়ে এসেছেন, কেন আপনার ভিতরে এটা উদয় হলো? নাম পরিচয় দিয়ে বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন। আমাদের এই ক্ষুদ্র ভাবনার কার্যক্রম আমরা প্রায় গত এক বছর ধরে চালিয়ে যাচ্ছি। যে ক্ষুদ্র ভাবনার ভিতরে আমরা বিগত এক বছর থেকেই প্রেস ক্লাব থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা একটি কথাই বলে যাচ্ছি, আমাদের এই বাংলাদেশের তথা এই সমাজের আমাদের তিনটি মেইন ক্যান্সার, যে ক্যান্সারের কারণে আজকে আমাদের দেশের এই অবস্থা, সেই তিনটা ক্যান্সারের মধ্যে অন্যতম প্রধান ক্যান্সার হইতেছে দুর্নীতি। কারণ এই দুর্নীতি বাংলাদেশের আনাচে কানাচে আমাদের প্রত্যেকটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে ছড়িয়ে গেছে যে দুর্নীতি যদি আমরা আমাদের সমাজ থেকে বিতাড়িত করতে না পারি, তবে কখনোই প্রকৃত উন্নয়ন করা সম্ভব না। এরপরে পরে আমাদের দ্বিতীয় কথা হইতেছে ক্ষমতা নাই দায়িত্ব। সত্য কথা বলতে ক্ষমতা বলে কোনো কথা নেই। আমরা যদি প্রধান উপদেষ্টার কথা বলি কিংবা কোনো সময় প্রধানমন্ত্রীর কথা বলি, তবে আমাদেরকে জানতে হবে এই দেশের 17 কোটি জনতা তাকে এই দেশ পরিচালনা করার ক্ষমতা দেয় নাই, বরং দায়িত্ব দিয়েছে।
এইভাবে প্রত্যেক জায়গার যারা বড় বড় পোস্টে বসে আছে, বিভিন্ন পজিশনে বসে আছে, তাদের পোস্ট পজিশনকে যদি ক্ষমতা হিসাবে না গ্রহণ করে, যদি এই পোস্টটাকে যদি তারা তাদের দায়িত্ব হিসাবে গ্রহণ করত, তবেই কেবল তাদের দায়িত্বের জায়গা থেকে তাদের কার্যক্রমগুলো সুন্দরভাবে পরিচালনা করতে পারত এবং তারা কখনো স্বেচ্ছাচারী কিংবা স্বৈরাচারী হতে পারত না। আর তৃতীয় নম্বর যে কথা হইতেছে মিথ্যা, আপনারা দেখবেন টিভি টকশো থেকে শুরু করে বিভিন্ন মঞ্চ ময়দান থেকে শুরু করে যেখানেই আমরা কথা শুনি না কেন, আমাদের দায়িত্বশীল মানুষেরা তাদের মুখ থেকে শুধু মিথ্যার ছড়াছড়ি, মিথ্যার ছড়াছড়ি। কিন্তু আপনারা জানেন, এই মিথ্যা এমন একটা রোগ, মিথ্যা কথা বলতে বলতে মানুষ নির্লজ্জ এবং বেহায়া হয়ে যায়। এবং যখন একটা মানুষ কিংবা সমাজ নির্লজ্জ এবং বেহায়া হয়ে যায়, তখন তাদের দ্বারা যে কোনো অন্যায় অপকর্ম করা সম্ভব। এই কারণে আমি এই তিনটা ক্যান্সারের কথা বলেছি, যে এই তিনটা ক্যান্সার দ্বারা আমাদের সমাজ পচে গেছে। এই সমাজকে যদি দুর্গন্ধ মুক্ত, ক্যান্সার মুক্ত করতে চাই, তবে অবশ্যই আমাদের এবারে সংগ্রাম হতে হবে এই দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। আমাদের এবারে সংগ্রাম হতে হবে মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম। আমাদের এবারে সংগ্রাম হতে হবে ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে সংগ্রাম। আমরা যদি এই সংগ্রাম যদি সফল করতে পারি এবং সফল করতে চাই, তবে আমাদের প্রত্যেকটা মানুষকে আমাদেরকে নৈতিকভাবে আমাদের নৈতিকতা উন্নয়ন করতে হবে। আমরা যদি আমাদের নৈতিকতা উন্নয়ন করতে না পারি, তবে কখনোই আমরা আমাদের এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমাদের অসংখ্য তরুণ সাধারণ মানুষ যারা এই সমাজকে, এই দেশকে পুনর্নির্মাণের জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন, আমরা যদি এই দেশকে সেই সুন্দর দেশে পরিণত করতে চাই, আসুন আমরা দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করে তুলি, আসুন আমরা মিথ্যার বিরুদ্ধে সংগ্রাম করে তুলি, আসুন আমরা ক্ষমতার অপব্যবহার না করে প্রত্যেকেই তাদের জায়গাকে নিজের দায়িত্বের জায়গা মনে করি।
এখানে আপনারা একটা কমিটি তো অবশ্যই করেছেন, হয়তো ওই কমিটির নেতৃত্বে আপনি আছেন, আর কারা কারা আছে দু একটা নাম বলেন।
অ্যাকচুয়ালি আমাদের যে ক্ষুদ্র ভাবনা, আমরা অল্প কিছু ভাই মিলে আমাদের কার্যক্রম শুরু করেছি, কিন্তু এই ভাবনা শুধু আসলে আমাদের নয়, এই ভাবনা আমরা মনে করি এই দেশের 17 কোটি মানুষের, 17 কোটি জনতার ভাবনা, আপনারও ভাবনা, আমারও ভাবনা, আমাদের ভাবনা। আমরা চাই আমাদের সাথে, আমাদের এই ক্ষুদ্র ভাবনার সাথে এই দেশের 17 কোটি জনতা আমাদের সাথে আছেন, আমাদের ভাবনার সাথে আছেন বলে আমরা মনে করি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।